আসসালামু আলাইকুম। রসায়ন কিভাবে লিখলে তুমি একদম ফুল মার্ক পাবা? ফুল মার্ক মানে হচ্ছে ধরো তুমি যদি 50-এ 50 পেতে চাও রিটেনে, তাহলে তুমি কিভাবে লিখবা? অনেক ক্ষেত্রে আমরা অনেক ভালো পরীক্ষা দিই, তোমার সাথে হয়তো এরকম ঘটছে, আমরা অনেক ভালো পরীক্ষা দিই, তুমি অনেক ভালো পরীক্ষা দিছো, তোমার মনে হয়েছে আমি তো একদম ফাটাই দিয়ে আসছি, 50-এ আমি 48 47 পেয়ে যাবো। বাট তুমি বাসায় পরবর্তীতে যখন খাতার মার্ক দেখতেছো তখন দেখতে পাচ্ছ তুমি পাইছো মাত্র 38 39। এর কারণ হচ্ছে কিছু মিস্টেক্স, কিছু লেখার মিস্টেক্স। তুমি পারো বাট পরীক্ষার হলে যে তুমি ঠিকঠাকভাবে উপস্থাপন করতে পারো নাই, সেই জন্য তুমি ফুলে ফুল মার্ক পাও নাই। আজকের ক্লাসে আমি তোমাদেরকে শেখাবো আমার বিগত 10 বছরের পড়ানো এবং স্টুডেন্ট থাকা অবস্থার সমস্ত অভিজ্ঞতা থেকে যে আমি কি কি জিনিস খেয়াল করছি, কিভাবে লিখলে ফুল মার্ক দেওয়া হয়। আমি এক সময় বাংলাদেশে একটা খুবই বিখ্যাত কোচিংয়ে খাতা দেখতাম, খুবই বিখ্যাত কোচিং, মানে ধরো নাম্বার 1 কোচিংই বলতে পারো, সেখানে খাতা দেখতাম। ওখানে খাতা দেখার জন্য আমাদের কিছু ইনস্ট্রাকশন দেওয়া হতো যে এভাবে এভাবে লিখলে তাকে তুমি ফুল মার্ক দিবা। কেমিস্ট্রির জন্য আলাদা ইনস্ট্রাকশন দেওয়া হতো, ফিজিক্সের জন্য, ম্যাথের জন্য। সো ওই যে জিনিসপত্রগুলা, ওগুলা তোমাদের সাথে আমি শেয়ার করবো এখন। সো ওই যে শেয়ার করা জার্নিতে আমরা আজকে আরেকটা ভিডিওতে কেমিস্ট্রি নিয়ে আলোচনা করব। যদি এরকম তোমার ফিজিক্স ম্যাথের উপর ভিডিও লাগে তাহলে কমেন্টে জানাবো যে ভাই ফিজিক্স ম্যাথের উপরেও ভিডিও দেন, তাহলে আমি চেষ্টা করব খুব দ্রুত তোমাদের রেসপন্স দেখে ফিজিক্স ম্যাথের উপর ভিডিও দিতে। আর এই ভিডিওটা যদি অবশ্যই অবশ্যই 200 শেয়ার হয়, 200 স্টুডেন্ট শেয়ার করে, তাহলে আমি রেগুলার এরকম তোমাদের জন্য টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও নিয়ে আনবো, যেগুলোতে তোমার শুধু পড়াশোনায় না, স্মার্ট পড়াশোনাতে তুমি একদম দক্ষ স্টুডেন্ট হয়ে যাবা। তো চলো এখন আমরা রসায়নের এই ট্রিকগুলো দেখি। রসায়নের ক্ষেত্রে আমাদের দুই টাইপের প্রশ্ন থাকে। একটা হচ্ছে তথ্যমূলক, যেখানে আমাদের রসায়নে আমাদের পিওর তথ্য লিখতে হয়। আবার আরেক টাইপের জিনিস থাকে, সেটা হচ্ছে ম্যাথ। বাট প্রবলেম হইছে রসায়নের ক্ষেত্রে তথ্য থাকুক আর ম্যাথ থাকুক, তোমার বেসিকটা খাতায় টেস্ট করা হয়। তোমার বেসিক আছে কিনা সেটা খাতায় টেস্ট করা হয়, ঠিক আছে? তোমার বেসিক আছে কিনা খাতায় টেস্ট করা হয়। তো সবসময় মাথায় রাখতে হবে যে বেসিকটা যেন আমার খাতায় একদম সুন্দরভাবে ফুটে উঠে। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া বেসিক মানে কি? ধরো আমরা একটা সৃজনশীল প্রশ্নের উত্তর করতেছি, 1 নং প্রশ্নের উত্তর লিখলাম, ঠিক আছে? 1 নং প্রশ্নের উত্তর লিখলাম। এবার লেখার পর প্রথমে আমি ক নাম্বার লিখতেছি। ক নম্বরে বলা হচ্ছে যে অক্টেটের নিয়ম লিখো, অক্টেট বা ডুয়েটের নিয়ম লিখো। তো অক্টেটের নিয়ম বা ডুয়েটের নিয়ম এইটা তোমাকে বই থেকে হুবহুব লাইনকেও মুখস্থ লিখতে বলে নাই, কিন্তু অক্টেটের নিয়মের মাঝখানে একটা সুন্দর ওয়ার্ড আছে, কয়েকটা কিওয়ার্ড আছে যেগুলা দিয়ে প্রকাশ করে অক্টেটের নিয়ম কি। বা ধরো তোমাকে জিজ্ঞেস করা হলো তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে, ক নম্বর প্রশ্নে। তো তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে এই সংজ্ঞাটা তোমাকে লিখতে হবে। এখন তড়িৎ ঋণাত্মকতার সংজ্ঞাতে মেইনলি বলা হয় যে সমযোজী বন্ধনে শেয়ারকৃত ইলেকট্রনকে নিজের দিকে টেনে নেওয়ার ক্ষমতা। তাহলে এখানে কয়েকটা ওয়ার্ড আছে। প্রথম কথা সমযোজী বন্ধন হইতে হবে, 2 নম্বর কথা ইলেকট্রন শেয়ার করতে হবে, 3 নম্বর কথা ইলেকট্রনকে নিজের দিকে টানতে হবে। এই তিনটা কিওয়ার্ড, মেইন ওয়ার্ড, এগুলো যদি তুমি এই সংজ্ঞার ভিতরে না লেখো তাহলে তুমি কিন্তু মার্ক পাবা না। ধরো তুমি ইনিয়ে বিনিয়ে 4 লাইন সংজ্ঞা লিখলা, কিন্তু এই তিনটা কিওয়ার্ড নাই, মার্ক পাবা না। তাহলে রসায়নের ক্ষেত্রে রসায়নের ক্ষেত্রে সব সময় তোমার বেসিক আন্ডারস্ট্যান্ডিংটা চাই তারা, তোমার গাদা গাদা লাইন লেখার দরকার নেই। এই জন্য রসায়ন পরীক্ষা সবসময় পরীক্ষার আধা ঘন্টা 40 মিনিট আগেই শেষ হয়ে যায়। রসায়ন এবং ফিজিক্স এই দুইটা পরীক্ষা আমি আমার লাইফে সবসময় আধা ঘন্টা 40 মিনিট আগে শেষ করছি। কারণ হইতেছে এখানে অতিরিক্ত লেখা লাগে না, টু the পয়েন্টে লিখলেই ফুল মার্ক পাওয়া যায়। আমি বহুতবার ইন্টারমিডিয়েটেও এসএসসিতেও রসায়ন ফিজিক্সে 50-এ 50 পাইছি সৃজনশীলে। সো এটার মেইন কাহিনী হইতেছে তোমার যা চাই তাই লিখতে পারা। তাহলে দেখো তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে, এটা যখন আমি লিখতেছি জাস্ট কিওয়ার্ড ধরে এক লাইন লিখবো, নাম্বার শেষ। এবার ধরো খ নাম্বার প্রশ্ন, খ নাম্বার প্রশ্নে বলতেছে অন্য যে কোনো একটা ব্যাখ্যা চাইছে, কি ব্যাখ্যার কথা বলবো? ধরো যে বলছে যে ম্যাগনেসিয়াম মৃৎক্ষার ধাতু ব্যাখ্যা করো, ম্যাগনেসিয়াম মৃৎক্ষার ধাতু ব্যাখ্যা করো। এখন এই মৃৎক্ষার ধাতু ব্যাখ্যা করতে গেলে মৃৎক্ষার রিলেটেড অন্যান্য তথ্য যেগুলো আছে, যেগুলো আমাদের বেসিক আন্ডারস্ট্যান্ডিং, সেগুলো জানা লাগবে। তো আমরা এভাবে বলবো যে আমরা জানি পর্যায় সারণীর গ্রুপ 2 মৃৎক্ষার ধাতু, গ্রুপ 2 এর এলিমেন্টস গুলাকে মাটিতে পাওয়া যায়, এই জন্য এদেরকে মৃৎক্ষার বলে। আবার এরা পানির সাথে বিক্রিয়া করে ক্ষার তৈরি করে, এই জন্য একে মৃৎক্ষার, এই জন্য একে ক্ষার বলে। তো যেহেতু মাটিতে পাওয়া যায় এবং আবার পানির সাথে বিক্রিয়া করে ক্ষার তৈরি করে, এই জন্য এরা মৃৎক্ষার। তাহলে দেখো এইটা কিন্তু আমি নিজের ভাষায় বললাম, বেসিক আন্ডারস্ট্যান্ডিং না। এই বেসিক আন্ডারস্ট্যান্ডিংটা তুমি যদি লিখতে পারো দুই তিনটা লাইন যেখানে তোমার বেসিক আন্ডারস্ট্যান্ডিং কিওয়ার্ড আছে, এটা তুমি লিখতে পারো, এখানে তুমি ফুল 2-এ 2 পেয়ে যাবা, 2-এ 2 পেয়ে যাবা। এবার ধরো তুমি গ নম্বরে গেছো, গ নম্বরে গেছো। এখন গ নম্বরে ধরো তোমাকে রাসায়নিক বন্ধন চ্যাপ্টার থেকে সোডিয়াম ক্লোরাইড যে আয়নিক বন্ধন দেয় এটা ব্যাখ্যা করতে বলছে, সোডিয়াম ক্লোরাইড যে আয়নিক বন্ধন দেয় এটা ব্যাখ্যা করতে বলছে। এখন তুমি সোডিয়াম ক্লোরাইড আয়নিক বন্ধন দেয় এটা খুব ইনিয়ে বিনিয়ে এটা সেটা লিখে 2 পেজ লিখছো, মার্ক পাবা না, মার্ক পাবা না। বাট তোমার এই লেখার ভিতরে যদি কয়েকটা জিনিসপত্র থাকে, তুমি এক পেজ লিখো, ফুল 3-এ 3 পেয়ে যাবা। এক পেজ লিখলেই 3-এ 3 পেয়ে যাবা। কেমনে? তুমি প্রথমে যেহেতু আয়নিক বন্ধন ব্যাখ্যা করতে বলছে, প্রথমেই তুমি 2 লাইনে আয়নিক বন্ধনের সংজ্ঞা লিখবা, আয়নিক বন্ধনের সংজ্ঞা লিখবা, একদম 2 লাইনে আয়নিক বন্ধনের সংজ্ঞা লিখো। এবার আয়নিক বন্ধনের ক্ষেত্রে ইলেকট্রন কি হয় বলতো? আদান প্রদান ঘটে না, একজন ছাড়ে একজন গ্রহণ করে। তুমি কি করবা, সোডিয়াম এবং ক্লোরিন দুইটার ইলেকট্রন বিন্যাস দেখাবা, দুইটার ইলেকট্রন বিন্যাস দেখাবা, এবং তুমি যদি পারো এটা ছবি আঁকবা, ছবি এঁকে বহিস্থ কক্ষপথের ইলেকট্রন দেখাবা। দেখায় দুইটা ছবি এঁকে সোডিয়ামের বহিস্থ কক্ষপথে একটা বেশি ইলেকট্রন আর ক্লোরিনের বহিস্থ কক্ষপথে একটা কম ইলেকট্রন আছে সেটা দেখাই দিবা। 3 নাম্বার ছবিতে দুইটা থেকে আদান প্রদান ঘটে একত্রিত হয়ে একটা যৌগ গঠন করছে সেটা দেখাবো। অর্থাৎ এখানে মাঝখানে তুমি যদি একটা ছবি দেখাইতে পারো, এই জায়গাতে গ নাম্বার প্রশ্নে এই আয়নিক বন্ধনের সংজ্ঞাতে তুমি পাচ্ছ 1 মার্ক, আর এই ছবিতেই পেয়ে যাচ্ছ তুমি 2 মার্ক, টোটাল মিলে 3 মার্ক চলে আসতেছে। ছবিতেই তুমি 3 মার্ক পেয়ে যাচ্ছ। এখন ছবিতে 2 মার্ক পেয়ে যাচ্ছ, বাট এরপরে যদি আবার তুমি ব্যাখ্যা না লিখো তাহলে সে কি করবে, 1 মার্ক কাটবে, তোমার ব্যাখ্যা পড়বেও না। কিন্তু তুমি যদি 2 লাইন এবার ব্যাখ্যা বা 4 লাইন ব্যাখ্যা লিখে দাও যে কেমনে কেমনে ঘটছে, ছবিতে তুমি যা বুঝো ওটাই তুমি যদি ব্যাখ্যা লিখে দাও তুমি মার্ক পেয়ে যাচ্ছ।
তাহলে কাহিনী কি, এখানে খেয়াল করো, এখানে বেসিকের সাথে ভিজুয়াল রিপ্রেজেন্টেশন করাচ্ছি ফুল মার্ক পাওয়ার জন্য। বেসিকের সাথে ভিজুয়াল রিপ্রেজেন্টেশন দরকার, বেসিকের সাথে এই যে ভিজুয়াল রিপ্রেজেন্টেশন, এটা যদি আমরা করতে পারি আমরা একদম ফুল মার্ক পাবো। ক্লিয়ার করতে পারছি? এই হচ্ছে আমাদের এখানকার বেসিক কাহিনী। আশা করি ব্যাপারটা বুঝতে পারছো। ঘ নাম্বার প্রশ্নে ধরো কোন একটা মন্তব্য চাইছে, কোন একটা জিনিসের উপর মন্তব্য চাইছে, তুমি সেম ভাবে এই জায়গায় যেমন ব্যাখ্যা চাইছিল, এই সেম ভাবে এরকম ব্যাখ্যা করে লাস্ট লাইনে তোমাকে মন্তব্য মাস্ট লিখতে হবে। কারণ ঘ নাম্বারে সবসময় তোমার মন্তব্য চাই, আর মন্তব্য লেখার জন্য 1 মার্ক থাকে। তুমি ফুলটা ভালো করে লিখছো, ধরো একটা ম্যাথ লিখে যাচাই করতে বলছে, তুমি ফুল ম্যাথটার অ্যান্সার ঠিক করছো, বাস লাস্ট লাইনে যে তুমি মন্তব্য দাও নাই, তুমি ফুল মার্ক পাবা না, 4-এ 4 পাবা না, তুমি 3 পাবা ওই মন্তব্যের জন্য। তো এই জন্য সবসময় এই জায়গাতে তোমাকে যেটা করা লাগবে, ম্যাথ হলেও তোমাকে ফুলটা করা লাগবে। এবার ধরো যেই টপিকের উপর ম্যাথ, ওই টপিকের ভিতরে যদি কোনো কিওয়ার্ড পাও বা প্রশ্নের ভিতরে যদি কিওয়ার্ড পাও, তো সেই কিওয়ার্ডটা তোমাকে একটু ভালো করে লিখতে হবে। সাপোজ ধরো মোলার ঘনমাত্রার উপর ম্যাথ আসছে, মোলার ঘনমাত্রার উপর একটা সিম্পল ম্যাথ আসছে, এই ম্যাথের উপর যাচাই করে তুমি 4 মার্কের কোশ্চেন লিখছো। ভাইয়া সরাসরি ম্যাথে না যেয়ে মোলার ঘনমাত্রার সংজ্ঞা এবং ফর্মুলা একটু সুন্দর করে গুছিয়ে লিখো, তাহলে তুমি ফুল মার্ক পাবা। বুঝতে পারছো? কারণ কি, আবার বলি, রসায়নে ফুল মার্ক পেতে গেলে টিচার তোমার বেসিক আন্ডারস্ট্যান্ডিং চায়, বেসিক আন্ডারস্ট্যান্ডিং চাই। সো এই পর্যন্ত তুমি যদি বুঝে থাকো রসায়নের এই ট্রিকগুলো তুমি আগে জানতা কিনা আমাকে কমেন্টে জানাবা। যদি আগে জেনে থাকো তাহলে তো খুব ভালো, আর না জেনে থাকলে বলবা ভাইয়া আমি নতুন শিখলাম, ভাইয়া thank you নতুন শিখলাম, তাহলে আমি বুঝতে পারবো তোমরা আসলে আমার এই ভিডিওগুলো দিয়ে উপকৃত হচ্ছ। আর বললাম যদি আমাদের এই ভিডিওতে 200 শেয়ার আসে তাহলে ডেফিনেটলি তোমাদের জন্য এই টাইপের আরো প্রচুর পরিমাণে ভিডিও নিয়ে আনবো। সো তুমি এটা শেয়ার করে তোমার বন্ধুদেরকে টাইমলাইনে রেখে দিবা। আর আমাদের ITS একাডেমির পেজটাকে এখনই ফলো করো, তোমার বন্ধুদেরকে বলো আমাদের ITS একাডেমির পেজটাকে ফলো করতে। Okay, thank you so much for watching this video. তোমার সাথে পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।